আর মাত্র এক সপ্তাহ পার হলেই পর্দা উঠবে বিশ্ব চলচ্চিত্রের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়োজন কান চলচ্চিত্র উৎসবের দক্ষিণ ফ্রান্সের সমুদ্র জুড়ে এখন চলছে তারই প্রস্তুতি ফলে চারদিকে সাজ রব চলছে কানের তবে তার আগে আবারও ধর্মঘটের ডাক দিয়েছে দেশটির ফরাসি শ্রমিক সংগঠন পর্দার আড়ালে দারিদ্র নামের ফরাসি শ্রম সংস্থার নেতৃত্বে শুরু হয়েছে সেই ধর্মঘট আগামী চোদ্দ মে ভূমধ্য সাগরের তীরে দক্ষিণ ফ্রান্সের কান শহরের পালদে ফেস্টিভাল ভবনের গ্র্যান্ড থিয়েটার লুমিয়ারে পর্দা উঠবে সাতাত্তরতম কান চলচ্চিত্র উৎসবের বিশ্বের প্রাচীন চলচ্চিত্র উৎসবগুলোর মধ্যে অন্যতম এটি প্রভাবশালী এই আয়োজনকে ঘিরে বিশ্বের বিভিন্ন দেশের চলচ্চিত্র অনুরাগীদের মিলন মেলায় পরিণত হয় কান শহর আর সপ্তাহখানিক পরেই পর্দা উঠবে এই উৎসবের এরই মধ্যে প্রস্তুতির তর্জ শুরু করে দিয়েছে আয়োজকরা অনুষ্ঠানে অংশ নিতে বিদেশের তারকারাও পারি জমাতে শুরু করেছেন ফ্রান্সে এমন পরিস্থিতিতে ফরাসি শ্রমিক সংগঠনের নেতৃত্বে কান উৎসবের ইভেন্টের সামনে শ্রমিকরা শুরু করেছেন ধর্মঘট বেকার ভাতার শর্তাবলী পুনর্বিবেচনার দাবিতে ধর্মঘটের ডাক দেন শ্রমিকরা তাদের দাবি এ ধর্মঘট উৎসবের কোনো ব্যাঘাত ঘটাবে না বরং দীর্ঘদিনের দাবিগুলো সকলের সামনে দৃষ্টি আকর্ষণ করার সুযোগ পাবে জানা গেছে প্রায় একশো কর্মী ধর্মঘট করছেন যাদের মধ্যে রয়েছে প্রোডাকশনিস্ট প্রোগ্রামার প্রেস এজেন্ট ও টিকিট বিক্রেতারা স্বল্প মেয়াদ আর অল্প বেতনে চাকরি করা এসব শ্রমিকরা দেশটির বেকারত্ব বিমা প্রকল্পর বাইরে হওয়ায় ডাক দিয়েছেন এ ধর্মঘটের এ বিষয়ে প্রথমে কোনো মন্তব্য করতে রাজি না হলেও সাত মে কান উৎসব কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানায় তারা দীর্ঘ আলোচনার জন্য প্রস্তুত আশা করছেন শীঘ্রই সমাধানের পথ পাওয়া যাবে সিনেমার সাথে সংশ্লিষ্ট শ্রমিকরা যান অতি দ্রুত তাদের দাবি মেনে নেওয়া হোক অনেকেই মনে করছেন কর্মীরা কাজ থামিয়ে ধর্মঘটে যাওয়ায় উৎসব বন্ধ না হলেও আয়োজনে পড়বে বিরূপ প্রভাব চলচ্চিত্রের মর্যাদাপূর্ণ কান চলচ্চিত্র উৎসবে প্রতি বছর প্রায় চল্লিশ হাজার মানুষের সমাগম ঘটে আগামী চোদ্দ মে থেকে পঁচিশ মে অনুষ্ঠিত হবে এবারের উৎসব চলচ্চিত্র সংশ্লিষ্টদের মিলন মেলায় চলতি বছর অংশ নেবেন ফ্রান্সিস ফোর্ট কাপোলো জর্জ লুকাস ও মেরিল স্ট্রিপের মতো তারকারা রেদওয়ান আহমেদ শো টুনাইট